কোটা সংস্কারের দাবিতে বঙ্গভবনে স্মারকলিপি দিলেন শিক্ষার্থীরা, পদযাত্রায় বারবার পুলিশের বাধা। এদিকে কোটা আন্দোলনকে সরকার বিরোধী রূপ দেওয়ার পায়তারা বিএনপি বললেন ওবায়দুল কাদের। জানাবো গুলিতে ডান কানের উপরের অংশে ফুটো হয়ে গেছে, জানালেন ট্রাম্প। এদিকে ট্রাম্পকে হত্যার চেষ্টা, বদলে যাবে নির্বাচনের গতি প্রকৃতি। এবং সর্বশেষ জানাবো গাইবান্ধার পলাশবাড়িতে নিরাপত্তা প্রহরীকে হত্যার পর পাঁচ অটোরিকশা চুরি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা সংস্কারের দাবিতে বঙ্গভবনে স্মারকলিপি দিলেন শিক্ষার্থীরা, পদযাত্রায় বারবার পুলিশের বাধা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধি দল আজ রোববার বেলা আড়াইটার পরে বঙ্গভবনে গেছেন। বেলা তিনটার পরে তার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর স্মারকলিপি দেন। রাষ্ট্রপতির সামরিক সচিবের হাতে তারা এই স্মারকলিপি দেন। পরে প্রতিনিধি দলটি গুলিস্তানে যান। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আন্দোলনকারীদের গণপদযাত্রা শুরু হয়। বঙ্গভবনে যাওয়ার পথে বারবার পুলিশের বাধার মুখে পড়েন শিক্ষার্থীরা। শিক্ষা অধিকার চত্বর জিরো পয়েন্ট জিওপিওর সামনে পুলিশের ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে শিক্ষার্থীদের। পুলিশের সঙ্গে তাদের বাদানুবাদ হয়। গণপদযাত্রার উদ্দেশ্যে বিপুল সংখ্যক শিক্ষার্থীর মিছিল শুরু হয় দুপুর বারোটা দুই মিনিটে। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে শাহবাগ মৎস্য ভবন হয়ে শিক্ষা অধিকার চত্বরে গিয়ে পুলিশ ব্যারিকেডের মুখে পড়ে। তারা ব্যারিকেড ভেঙে সচিবালয় সংলগ্ন সড়কে ঢুকে পড়ে। বেলা একটা দশ মিনিটে সচিবালয়ের সামনের সড়কে পুলিশের কয়েকজন সদস্য কথা বলতে গেলে শিক্ষার্থীদের সঙ্গে তাদের বাদানুবাদ হয়। শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান দেন। এ সময় আন্দোলনকারীদের নেতারা মাইকে কাউকে বিশৃঙ্খলা না করার অনুরোধ করেন। এক পর্যায়ে শিক্ষার্থীদের রাস্তায় বসে পড়তেও বলা হয়। আন্দোলনকারীদের একটা অংশ বেলা একটা আঠারো মিনিটে জিরো পয়েন্টে অবস্থান নেয়, অন্য অংশটি তখনও পুলিশের সঙ্গে কথা বলছিল। এ সময় মাইকে আবারও শিক্ষার্থীদের রাস্তায় বসে পড়ার আহ্বান জানিয়ে বলা হয়, আমরা জায়গা নিয়ে বসে আছি, এখানে কিছুক্ষণ অবস্থান কর্মসূচি পালন করব। কিছু শিক্ষার্থী সড়কে বসেও পড়েন। তখনও পুলিশের সঙ্গে কথা বলছিলেন আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ সহ কয়েকজন। এর কয়েক মিনিটের মধ্যে রাস্তায় বসে পড়া শিক্ষার্থীরা আবার উঠে যান। বেলা একটা পঁচিশ মিনিটে তারা জিরো পয়েন্ট মূলের সড়ক অবরোধ করেন। জিরো পয়েন্ট আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ওই সময় বলেন, এখানে আমরা ব্লকেট কর্মসূচি পালন করব। আমাদের প্রতিনিধিরা স্মারকলিপি দিয়ে বঙ্গভবন থেকে ফেরার আগ পর্যন্ত আমরা জিরো পয়েন্টের সড়ক অবরোধ করব। অবরোধে শিক্ষার্থী প্রতিনিধিরা বক্তব্য দেবেন।
কোটা আন্দোলনকে সরকার বিরোধী রূপ দেওয়ার পায়তারা বিএনপি, বললেন ওবায়দুল কাদের। কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলনকে বিএনপি ও তার দোসররা সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিবৃতিতে ওবায়দুল কাদের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বিএনপি নেতারা বক্তব্য বিবৃতির মাধ্যমে উস্কানি দিচ্ছে। সরকার একটি অরাজনৈতিক আন্দোলনকে কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে? কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো ইচ্ছা সরকারের নেই। ইতিপূর্বে বিএনপি ও তার দোসররা সব আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে। ওবায়দুল কাদের বলেন, আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়েছি। সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতে বিচারাধীন, এখানে সরকারের কিছু করার নেই। তাই কারো উস্কানিতে পড়ে সরকার বিরোধী বক্তব্য না দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। চূড়ান্ত শুনানিতে আদালত সব পক্ষের বক্তব্য যুক্তিতর্ক আমলে নিয়ে চূড়ান্ত রায় দিবে। আমরা আশা করি অচিরে এই বিষয়ের সমাধান হবে। তিনি আরো বলেন, দেশের মানুষের যৌক্তিক দাবির প্রতি আওয়ামী লীগ সর্বদা আন্তরিক। কোনো যৌক্তিক দাবি কখনো আওয়ামী লীগের কাছে উপেক্ষিত হয়নি। আওয়ামী লীগ সবসময় জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি জনকল্যাণকর উন্নত সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণের কাজ করে যাচ্ছে। আন্দোলনরত শিক্ষার্থীদের পুনরায় আহ্বান জানাবো, ডিজিটাল Bangladesh এর রূপকার সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার উপর আস্থা রাখার জন্য। গুলিতে ডান কানের উপরের অংশে ফুটো হয়ে গেছে, জানালেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির সিক্রেট সার্ভিস ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। হামলাকারী গুলি ছোড়ার সঙ্গে সঙ্গে দ্রুত পদক্ষেপ নেওয়ায় তিনি তাদের ধন্যবাদ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, এটা অবিশ্বাস্য যে আমাদের দেশে এরকম একটি ঘটনা ঘটেছে। হামলাকারী সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। হামলাকারী নিহত হয়েছেন। পোস্টের শেষে ট্রাম্প বলেন, ঈশ্বর আমেরিকার মঙ্গল করুন। গুলিতে ডান কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে বলে ওই পোস্টে জানিয়েছেন ট্রাম্প। তিনি জানান, হঠাৎ আমি শব্দ শুনি, সঙ্গে সঙ্গে বুঝতে পারি অঘটন ঘটেছে, আর তখনই অনুভব করি গুলি আমার চামড়া ফুটো করে দিয়েছে, অনেক রক্ত পড়তে থাকে। আমি তখন বুঝতে পারি কি ঘটেছে। ট্রাম্প বলেন, নির্বাচনী প্রচারের গুলিতে যিনি নিহত হয়েছেন তার পরিবারকে আমি সমবেদনা জানাই। গুরুতর আহত আরেকজনকে পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। হামলার ঘটনার পর বিবৃতি দিয়েছেন ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইভাঙ্কা তার বাবা ও হামলার হতাহত ব্যক্তিদের প্রতি ভালোবাসা প্রার্থনা করার জন্য সবাইকে ধন্যবাদ জানান। ওই পোস্টে দ্রুত পদক্ষেপ নেওয়ার ইভাঙ্কা সিক্রেট সার্ভিস ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আমি আমার দেশের জন্য প্রার্থনা করে যাব। বাবা, তোমাকে ভালোবাসি আজ এবং সবসময়। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটের দিকে ট্রাম্পের উপর হামলা হয়। পেনসিলভানিয়ার এক নির্বাচনী প্রচারে ঘটনা ঘটে। হামলাকারী গুলিতে আহত হয়েছেন ট্রাম্প, তবে তা গুরুতর নয়। সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। একজন সমর্থকও নিহত হয়েছে বলে জানিয়েছেন জেলা অ্যাটর্নি রিচার্ড গোল্ডিজার। ট্রাম্পকে হত্যার চেষ্টা বদলে যাবে নির্বাচনের গতি প্রকৃতি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলা হয়েছে। শনিবার যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলার শহরে ঘটনা ঘটে। হামলাকারী নিজেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্পকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল এবং এটি ছিল একটি গুপ্ত হত্যার প্রচেষ্টা। এতে সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট কানে গুলিবিদ্ধ হয়েছেন। কার্যত হামলা থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। এরপরই প্রতিক্রিয়া জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, আমাদের দেশে যে এমন হামলার ঘটনা ঘটতে পারে তা অবিশ্বাস্য। রোববার এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আগামী নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচন হবে যুক্তরাষ্ট্রে। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন ট্রাম্প। নির্বাচনের প্রচারে শনিবার বাটলার শহরে গিয়েছিলেন তিনি। সেখানে শোভাযাত্রা শেষে অস্থায়ী মঞ্চে বক্তব্য দিতে ওঠেন ট্রাম্প। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে দেখা যাচ্ছে ট্রাম্প মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। এ সময় হঠাৎ তার কান ঘেঁষে একটি বুলেট চলে যায়। সঙ্গে সঙ্গে মঞ্চে বসে পড়েন তিনি। এ সময় তার সমর্থকদের চিৎকার করতে শোনা যায়। এরপর সিক্রেট সার্ভিসের সদস্যরা ট্রাম্পকে দ্রুত পাশের একটি গাড়িতে নিয়ে যায়। এ সময় ট্রাম্পের কান ও গাল বেয়ে রক্ত পড়তে দেখা যায়। ওই গাড়িতে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ট্রাম্পের প্রচার শিবির জানিয়েছেন, রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ট্রাম্প মঞ্চে ওঠার কিছুক্ষণ পরেই পাশের একটি ভবনের ছাদে ওঠেন সন্দেহভাজন হামলাকারী। তার হাতে একটি রাইফেল ছিল। স্থানীয় অ্যাটর্নি রিচার্ড গোল্ডিনসার সাংবাদিকদের বলেছেন, সন্দেহভাজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। এ সময় একজন সমর্থকও মারা গেছেন। এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভানিয়া সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত। নির্বাচনী ভাষণ শুরুর সময় ট্রাম্পের সমর্থকরা লাল, সাদা ও নীল রঙের নানা ফেস্টুন প্লেকার্ড নিয়ে উপস্থিত ছিলেন। তবে এভাবে রক্ত ঝরানোর বিষয়টিকে কোনোভাবেই ভালোভাবে দেখছেন না ট্রাম্প সমর্থকরা। তাদের ধারণা, বিদ্বেষপূর্ণ ও উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটি করা হয়েছে। এমনকি হামলার ফলে ট্রাম্পের প্রতি জনসমর্থন বেড়ে যাওয়ার ইঙ্গিতও দিয়েছেন অনেকেই। এদিকে ইলন মাস্ক অবিলম্বে ট্রাম্পকে থিওডোর রোজভেল্টের সাথে তুলনা করে বলেছেন তিনি এগিয়ে যাবেন। মার্কিন নির্বাচনে প্রচারণা চালানোর আর মাত্র চার মাস বাকি আছে, আর এ সময়ে এই হামলা পুরো রাজনৈতিক মেরুকরণের চিত্র যেন পাল্টে দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের ধারণা, ট্রাম্প কি নিরাপদে তার প্রচারণা চালিয়ে যেতে পারবেন কিনা এ নিয়ে দেখা গেছে সন্দেহ।
অন্যদিকে ট্রাম্প এমন ভিড়ের মধ্যেই তার লড়াই চালিয়ে যাওয়ার সবুজ সংকেত দিয়েছেন। তিনি চান তার জনগণকে সাথে রেখেও তাদের কাছে গিয়ে প্রচারণা চালাবেন, এমনকি নিরাপত্তার বিষয়টিকে তিনি নাকি প্রাধান্য দিবেন না। তবে এমন হামলা সকলের জন্য যুক্তরাষ্ট্র সরকারের নিরাপত্তা প্রদানের ব্যর্থতা বলে অনেকে গণমাধ্যমকে ইঙ্গিত করছে। এমনকি এটি মার্কিন রাজনীতির জন্য বড় রকমের হুমকির ইঙ্গিত। অন্যদিকে সমর্থকরা করছেন নানা জল্পনা কল্পনার হিসাব, আসলে আক্রমণকারীর উদ্দেশ্য কী ছিল? একজন বলেন, আমরা লি হার্ভে অসওয়াল্ড ষড়যন্ত্র তত্ত্বের কথা শুনেছি, তবে ট্রাম্প সর্বদাই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে জয়লাভ করেছেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি মার্কিন রাজনীতিকে প্রভাবিত করছেন। ট্রাম্পের উপরে এমন হামলা বাইডেনের জন্য যে মোটেই সুখকর নয় তা বলার অপেক্ষা রাখে না। একদিকে নিজ দলের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছেন তিনি, অন্যদিকে হুট করে এমন আকস্মিক ঘটনার জন্য গতির উপর বিস্ফোরা। তবে হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়া বাইডেন দেশবাসীকে শান্ত রাখার আহ্বান জানিয়েছেন। তবে চলমান এই স্থিরতা অবস্থায় হয়তো তিনি খুব সাবধানতা অবলম্বন করবেন বক্তব্য দেওয়ার বিষয়ে। এমনিতে ডেমোক্রেটিক পার্টির আন্দোলনকারীরা এখনও প্রার্থী হিসেবে বাইডেনের বয়স এবং ক্ষমতা নিয়ে সন্দেহ পোষণ করছিলেন, আর এখন এ হামলার বিষয়টিকে আরও ভাবিয়ে তুলবে বলে মনে করছেন রাজনীতিবিদেরা। তবে এ হামলা বাইডেনের জন্য পরিস্থিতিকে জটিল করে তুলছে তাতে সন্দেহ নেই। যদিও বাইডেন বলছেন যুক্তরাষ্ট্রে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এ সময় তিনি দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, ছয় জানুয়ারি দাঙ্গার পর থেকে রাজনৈতিক সহিংসতা শুরু হয়েছে দেশটিতে। আমার সহকর্মী হার্ভে লেমাহিউ যেমন সঠিকভাবে উল্লেখ করেছেন যে ট্রাম্পের উপর এমন হামলার ফলে উভয় পক্ষের অস্থিরতা বিরাজ করবে, তবে কে অপরাধী ছিল এবং ঠিক উদ্দেশ্যই বা কী ছিল সেটির উপর অনেক কিছু নির্ভর করে। এদিকে গত কয়েকদিনে বন্দুক নিয়ন্ত্রণের আইনের বিষয়ে বাইডেন নিবিড়ভাবে কাজের চেষ্টা করে যাচ্ছেন। অন্যদিকে অ্যাসল্ট রাইফেল নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়ে বাইডেন বলেছিলেন যে ট্রাম্প বন্দুক আইনের বিষয়ে কিছুই করবেন না। অন্যদিকে হামলার ফলে বন্দুক আইন নিয়ন্ত্রণের বিষয়ে জনগণের আর তেমন সাড়া না মিলতেও পারে, বরং নিজের নিরাপত্তার জন্য সকল মার্কিনীদের মনোযোগ বরং বন্দুকের ব্যবহার সীমিতকরণের দিক থেকে সরে আসবে বলে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।